পঁচিশশো রকেটটা সেন্ডিং করে জানিয়ে দিয়ে গেছে সে একজন বিগ স্টার সেন্ডার। সে কিন্তু ছোট বড় সকলের উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দিতে ভালোবাসে। তাই এক্ষুনি আপনারা দেরি না করে আমাদের মেহেদী হাসান ভাইয়ের পরিবারে যুক্ত হয়ে তার পরিবারে পুরো সুপার অ্যাক্টিভ হয়ে থাকুন।
পঁচিশশো রকেটটা দিলে ঠিক এরকমই ভাইরাল প্রমোট ভিডিও থাকবে।
ভাইরে ভাই, প্রথমবার আমাদের লাইভে এসে কামাল ভাই পঁচিশশো এবং এক হাজারের রকেটটা দিয়ে জানিয়ে দিল সে কিন্তু একজন বিগ স্টার সেন্ডার। সে আমাদের লাইভে এত বড় ধামাকা দেওয়ার কারণ কি জানেন? কারণ সে জানে সে আমাদের লাইভ থেকে প্রচুর পরিমাণে ফলোয়ার পাবে এবং এই প্রমোট ভিডিওর মাধ্যমে সে অনেক বেশি সুপার অ্যাক্টিভ ফলোয়ার পেয়ে যাবে। আপনারা কি চান আমাদের কামাল ভাই থেকে এরকমই ফুলের ভালোবাসা পেতে? তাহলে দেরি না করে এক্ষুনি আমাদের কামাল ভাইকে ফলো দিয়ে তার পরিবারে সুপার অ্যাক্টিভ হয়ে যান।
এগিয়ে আমাদেরকে একশোটি ফুলের ভালোবাসা দিয়েছেন, thank you so much.
ভাইরে ভাই।
Pin পোস্টে রেখে আমাদের ভাইয়ের সাথে যুক্ত হয়ে যান, সরি নাজমুন নাহার আপুর সাথে যুক্ত হয়ে যান, যারা যারা আছেন নাজমুন নাহার আপুর সাথে যুক্ত হয়ে যান, ঠিক আছে? দ্রুত যাবেন, দ্রুত আসবেন, এভরিবডি এভরি পিন পোস্টে রেখে আমাদের নাজমুন নাহার আপুকে যারা যারা ফলো দিচ্ছেন, নাজমুন নাহার আপুর সাথে যারা যুক্ত হচ্ছেন তাদের পরিবারের স্টারটা চলে যাচ্ছে সিরিয়ালে। ওকে, নাজমুন নাহার আপুকে ফলোটা দিচ্ছেন অলরেডি ষাট জন। ওকে, কোরআনের আলো ভাই আপনার পরিবারে গেলাম, সিরিয়ালে স্টার দিব যান, শুধু ফলো দেন, আমি সিরিয়ালে স্টার দিচ্ছি। কোরআনের আলো ভাই স্টার দেন, সিরিয়ালে স্টার পাবেন, ফলো দিলে স্টার পাবেন। আমাদের নাজমুন নাহার আইডিতে ফলো দিয়েছেন যারা যারা আছেন, ওকে স্টার দেন। কোরআনের আলো, কোরআনের আলো অলরেডি স্টারটা চলে গেল। নাজমুন নাহার আইডিতে ফলো দিলে স্টার পাবেন, ফলো দিলে স্টার, ফলো দিলে স্টার, শেয়ার টেয়ার দেখবো না, যান ফলো দিবেন স্টার পাবেন। কোরআনের আলো অলরেডি স্টার ডান। ওকে, নেক্সট যাবো কার পরিবারে দেখি। নেক্সট কোরআনের আলোর পরে কে আছেন? এই যে ভাইটা আছেন, ভাইটার নাম কি? আফজাল ভাই। আফজাল ভাই তো প্রত্যেক দিনে স্টার পায়, আফজাল ভাই তো প্রত্যেক দিনে স্টার পায়, তারপর আমি তাকে দিয়ে আসলাম। আফজাল ভাই প্রত্যেক দিনে স্টার পায়। আফজাল ভাই বেশি গুণ হয় নাই আসছে, বেশি গুণ হয়নি, কতক্ষণ হয়েছেন দেখি আফজাল ভাই কতক্ষণ হয়েছেন আপনি আসছেন? আফজাল ভাই কই গেল? আফজাল ভাইকে হারাই ফেললাম কেন? পিন পোস্টে রেখ দিয়ে ফলো দেন। আফজাল ভাইকে হারাই ফেললাম কেন? আফজাল ভাই গেল কই? আফজাল ভাই, আফজাল ভাই, আফজাল ভাইকে হারাই ফেলেছি। পিন পোস্টে রেখ দিয়ে ফলো দেন যারা যারা। আফজাল ভাই মাত্র সতেরো মিনিট হয়েছেন আসছেন, মাত্র সতেরো মিনিট হয়েছেন আসছেন। আফজাল ভাই হবে না, শুরু থেকে যারা আছেন তারা একটু কমেন্ট করবেন। শারমিন আক্তার আপুকে স্টার পাইছে দেখি। শারমিন আক্তার আপু কতক্ষণ থেকে আমার লাইভে? শারমিন আক্তার আপু কি রে লাইভ শেয়ার কই? শারমিন আক্তার আপু লাইভে আছেন? আচ্ছা লাইভ শেয়ার নাই শারমিন আপু, তাহলে হবে। তারপরে কে আছেন? রফিকুল ইসলাম ভাই আছেন। পিন পোস্টে রেখ দিয়ে ফলো দেন আমাদের আমাদের নাজমুন নাহার আপুকে, তাহলে স্টারটা চলে যাবে, ঠিক আছে? নাজমুন নাহার আপুকে ফলোটা দেন। দশটা শেয়ার করেছেন এবং আপনি বাইশ মিনিট থেকে আছেন। ওকে, দশটা শেয়ার করেছেন, বাইশ মিনিট থেকে আছেন। অল্প কিছু স্টার দিয়ে আসলাম রফিকুল ভাই আর আপনার পরিবার, রফিকুল ভাই, রফিকুল ভাই আপনার পরিবার স্টারটা দিয়ে আসলাম। ওকে, নেক্সট কার পরিবার যাবো? সবাই একটু ট্যাপ ট্যাপ হবে। নাজমুন নাহার আপুকে ফলো দিয়ে আসেন, আমাদের আমাদের নাজমুন নাহার আপুকে ফলোটা দিয়ে আসেন। যারা যারা আছেন নাজমুন আপুকে ফলো দিয়ে এসে অল ডান করেন। ওকে, নেক্সট কার প্রোফাইলে যাবো? সবাই একটু ট্যাপ ট্যাপ হবে, লাইভটা শেয়ার হবে, পিন পোস্ট রেখ দিয়ে ফলো দিবেন যারা যারা আছেন। আমাদেরকে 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 একশোটি ফুলের ভালোবাসা দিয়েছেন কি আমাদের ভাইটা, আমাদের নাজমুন নাহার আপুর পরিবার থেকে। সবাই একটু আমাদের ভাইয়ের পরিবারে যুক্ত হয়ে যান, ঠিক আছে? সবাই একটু আমাকে সাপোর্ট করেন বললে তো হবে না আপু। পিন পোস্টে যাকে রেখেছি তাকে ফলো দিয়ে পিনটে রিয়েক্ট দিয়ে তাকে ফলোটা দেন, তারপরে স্টারটা পাবেন, তার আগে পাবেন না। যাকে পিন পোস্টে রেখেছি তাকে পিনটে রিয়েক্ট দিয়ে ফলো দিতে হবে, ঠিক আছে? আপনাদের আইডি কিভাবে দেখবো বলেন? তেষট্টি জন অলরেডি ডান, অলরেডি একশো তেষট্টি জন। পিন পোস্ট রিয়েক্ট দিয়ে সবাই ফলোটা দিয়ে আসেন। যারা যারা আছেন আমাদের ভাইয়ের পরিবারে যুক্ত হয়ে যান। যার লাগবে যারা যারা আছেন পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দিবেন। যারা যাদের একটা দশ থেকে পনেরো হাজার ইনভাইটেশন লাগবে সে একটা এক হাজারের কম্বো দিয়ে দিবেন এবং যার তিরিশ হাজার ইনভাইটেশন থাকবে এবং আমাদের পরিবার থেকে একটা ভাইরাল প্রমোট ভিডিও দরকার, তারা একটা পঁচিশশো রকেটও সেন্ডিং করে দেবেন। Okay, next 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 ট্যাপটে পাবে লাইভটা। আমাদের অনুপম অনুপম ভাই আমাদেরকে একশোটি ফুলে ভালোবাসা দিয়েছেন, thank you so much Anupam ভাই। একটু আইডির নামটা মেনশন করবেন অনুপম ভাইয়া, একটু আইডির নাম মেনশন হবে, please mention your Facebook I D name in comment box. Okay Anupam ভাইয়া, please mention your Facebook I D name in comment box, mention your Facebook I D name in comment box. Anupam ভাই একটু আইডি নামটা মেনশন করে দেন। Thank you so much, thank you, thank you two hundred cookies, thank you so much দুইশোটি ফুলে ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটু আইডি নামটা মেনশন করে দেন ভাইয়া, একটু আইডির নামটা মেনশন করে দেন ভাইয়া, একটু আইডি নামটা মেনশন করেন অনুপম ভাই, একটু আইডি নামটা মেনশন করুন। সবাইকে ট্যাপ ট্যাপ, সবাই একটু ট্যাপ ট্যাপটা কন্টিনিউ রাখেন। সাজিদুল ভাই আমাদেরকে পঞ্চাশটি ফুলে ভালোবাসা দিয়েছেন, thank you so much Sajidul ভাইয়া। অনুপম ভাই একটু আইডি নামটা মেনশন করেন অনুপম ভাই, Anupam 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 brother, please mention your Facebook I D, mention your Facebook I D name in comment box please. তুমি খাবো না? জানি না। ওকে, পিন পোস্ট রিয়েক্ট দিয়ে ফলো দেন। যারা যারা আছেন ভাই একটু আইডি নামটা মেনশন করবেন। ওকে, আইডির নামটা একটু মেনশন করে দেন। Anupam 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 brother, thank you so much. Pin post react দিয়ে সবাই ফলো দেন। যারা যারা আছেন পিন পোস্ট রিয়েক্ট দিয়ে ফলো দেন। অনুপম ভাই একটু তাড়াতাড়ি আইডির নামটা মেনশন করেন এবং আমাদের সাজিদুল ভাই আইডির নামটা মেনশন করেন তাড়াতাড়ি। সিমনা আমার ঘর কই, আপনাকে তো আমি কাউকে ফলো দিয়ে দেখলাম না, একজনকে ফলো দিলে তো হবে না। ওকে, নেক্সট আমাদের অনুপম, অনুপম ভাইয়ের পরিবারে যুক্ত হয়েছেন। যারা যারা আছেন অনুপম ভাইয়ের পরিবারে যুক্ত হয়েছেন, এভরিবডি এভরিওয়ান ভাই একটু সময় দিবেন। আমাদের কি জানি নাজমুন নাহার একটু ফলো, একটু সময় দিবেন, ঠিক আছে? আমাদের লাইভে একটু সময় দিবেন। অনুপম ভাই একটু আইডি নামটা মেনশন করেন। ওকে অনুপম, এভরিবডি ফলো দিয়েছেন। যারা যারা আছেন অনুপম ভাইকে যারা ফলো দিচ্ছেন তাদের পরিবারে আবার আমি স্টারটা দিতে চলে যাচ্ছি। ওকে, যারা ফলো দিচ্ছেন তাদের কি রে ভাই নাম মেনশন হয়নি নাকি হয়েছে? ওকে, যারা যারা ফলো দিচ্ছেন তাদের পরিবারে স্টারটা চলে যাচ্ছে। Everybody follow, everybody follow, everybody follow, everybody follow. যারা যারা আছেন দ্রুত যাবেন, দ্রুত আসবেন। আপনার স্টার দেওয়া লাগতো না। শৈলকুপা পাখি আজ এটা কমেন্ট করে, জীবনে পঁচিশশো রকেট চোখে দেখছিলেন আপনি বলেন তো ভাইয়া? আজ এটা কমেন্ট করেন। ওকে, পিন পঁচিশশো রকেট দিবে উনি, যারা বলে তারা দেয় না রে ভাই। ওকে, পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দিবেন। যারা যারা আছেন পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দিবেন। Thank you so much already everybody everyone follow follow follow. যারা যারা আছেন ফলো দিয়ে ফলোটা দিয়ে এসে অল ডান করেন। যারা যারা আছেন এভরিবডি এভরিওয়ান অনুপম ভাইয়াকে ফলোটা দিয়ে এসে অল ডান করবেন। ঝটপট যাবেন, ঝটপট আসবেন। অষ্টআশি জন যারা ফলো দিচ্ছেন তাদের পরিবারে স্টার চলে যাচ্ছে। যারা ফলো দিচ্ছেন তাদের পরিবারে স্টারটা চলে যাচ্ছে। আপনার পরিবারে গেলাম দেখি আপনাকে স্টার দেওয়া যায় কিনা। লাইভ কয়টা শেয়ার আছে?
লাইভ কয়টা শেয়ার আছে? বিশটা শেয়ার। ওকে মুরাদ ভাইয়া, আপনার আপনি বিশটা শেয়ার করেছেন, অসংখ্য ধন্যবাদ, আপনার পরিবারে চলে গেল। সাজিদুল ভাই কমেন্ট পাইছি পাইছি, আর করতে হবে না, আমি কমেন্ট পেয়েছি, মেনশন কমেন্ট পেয়েছি। ওকে স্টার চলে গেল আপনার পরিবারে, আপনার পরিবারে মুরাদ ভাই স্টার ডান। পিন পোস্ট রিয়েক্ট দিয়ে সবাই অনুপম ভাইকে ফলো দেন, পিন পোস্ট রিয়েক্ট দিয়ে অনুপম ভাইকে ফলো দেন। স্টারটা চলে গেল মুরাদ ভাই আপনার পরিবারে। মুরাদ ভাই আপনার পরিবারে স্টার চলে গেল। ওকে মুরাদ বলো তুমি, মুরাদ ভাই আপনার পরিবারের স্টারটা চলে গেল। Okay already star done. Pin পোস্টে রিয়েক্ট দিয়ে ফলোটা দিবেন, স্টারটা চলে যাবে। ওকে পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলোটা দিয়ে আসেন যারা যারা আছেন, দ্রুত যাবেন দ্রুত আসবেন, ঝটপট যাবেন ঝটপট আসবেন। পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলোটা দিবেন, স্টার নিয়ে যাবেন, এভাবেই এভাবে স্টারটা নিয়ে যাবেন। ওকে দ্রুত যাবেন দ্রুত আসবেন, ট্যাপ ট্যাপ হবে লাইভটা শেয়ার হবে, ট্যাপ ট্যাপ হবে লাইভটা শেয়ার হবে। পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দেন, দ্রুত যাবেন দ্রুত, এত লেট হইলে হবে না। লেট করে বিশ জন ফলো দেওয়ার পর ফলো দেন, তাহলে স্টার পাবেন? বিশ জন ফলো দিয়ে দেয় তারপর আপনারা ফলো দিতে যান, তাহলে কিভাবে স্টার পাবেন? পিন দেওয়া মাত্র ফলো দিতে হবে। লাইভের নিয়ম না জেনে যদি লাইভে সারাদিন কমেন্ট করেন কোনো লাভ নাই তো। লাইভের নিয়ম না মেনে লাইভে সারাদিন কমেন্ট করলে লাভ নাই। সামিউল ভাই আপনার পরিবারে গেলাম, দেখি আপনি কি করছেন। সামিউল ভাই, সামিউল ইসলাম সাইদ লাইভ শেয়ার করছেন মাত্র দশটা, আবার তারপর পিনটে রিয়েক্ট দেন নাই। সামিউল ইসলাম সাইম পিনটে রিয়েক্ট না দিলে কিভাবে স্টার পাবেন? তারপরও দিলাম এক দুইটা স্টার আপনার পরিবার আমি দিয়ে আসতেছি। পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দেন, যারা যাচ্ছেন পিন পোস্টে রিয়েক্ট দিয়ে ফলো দেন। Everybody everyone already start done. Okay next সবাই একটু ট্যাপ ট্যাপ হবে লাইভটা শেয়ার হবে, ট্যাপ ট্যাপ হবে লাইভটা শেয়ার হবে। পিন পোস্টে রিয়েক্ট দিয়ে আমাদের অনুপম ভাইকে ফলোটা দিয়ে আসেন যারা যারা আছেন। পিন পোস্টে রিয়েক্ট দিয়ে আমাদের অনুপম ভাইকে ফলোটা দিয়ে আসেন। Everybody everyone everybody everyone. আমার আমার প্রোফাইলে ঢুকে দেখেন শৈলকুপা পঁচিশশো রকেটের কত ভিডিও, না হলেও হাজার খানেক ভিডিও পাবেন প্রোফাইলে পঁচিশশো রকেটের। কাল লাইভে আসেন দেখে তারপর কমেন্টটা করেন। আর আপনি যে কমেন্টটা করছেন এটাতে আপনার পারিবারিক শিক্ষা বোঝা যাচ্ছে যে আপনার বাবা মার শিক্ষা কি। কারণ একটা লাইভে এসে একটা মেয়েকে তুই বলে সম্বোধন করা মানে আপনার মাকেও আপনি তুই বলে সম্বোধন করেন হয়তোবা। ওকে দ্রুত যাবেন, আপনার বাবা মা হয়তো এটাই শিখিয়েছে যে মেয়েদের সাথে এভাবে কথা বলতে হয়। ওকে পারিবারিক শিক্ষা এটা, সমস্যা নাই, কমেন্ট করেন। ওকে যারা যারা আছেন বিরানব্বই জন, আট জন যাবেন অনলি, আট জন তার পরিবারে যাবেন। আট হাজারটা আনলক করবো, আনলক করবো এইট কে। ওকে আর আটজন ফলো দিয়ে যাবেন, তাড়াতাড়ি যাবেন। আটজন, কোন আটজন যাচ্ছেন আমি দেখতে চাই। আর আটজন যাবেন, চুরানব্বই জন, আর আর মাত্র কয়েকজন যাবেন, ছয়জন যাবেন, দ্রুত যাবেন দ্রুত আসবেন। এভরিবডি আর ছয়জন ফলো দিবেন, তারপর আমি স্টার্ট দেওয়া শুরু করবো। আগে ছয়জন ফলো দিয়ে আসেন, যান আগে ছয়জন ফলো দিবেন, যে আইডিটা প্রিন্টে রেখেছি আইডিটা ছয়জন ফলো দিবেন, তারপর আমি স্টার্টটা দিতে যাবো, ঠিক আছে? সবাইকে ছয়জন যাবেন আগে ফলো দিতে, এই ছয়জন যাবেন, ঠিক আছে? দ্রুত যাবেন দ্রুত আসবেন। ওকে দ্রুত যাবেন দ্রুত আসবেন। পিন পোস্ট রিয়েক্ট দিয়ে ফলোটা দিয়ে আসবেন, যারা যারা আছেন পিন পোস্ট রিয়েক্ট দিয়ে ফলোটা দিয়ে আসেন। ওকে দ্রুত যাবেন দ্রুত আসবেন, পিন পোস্ট রিয়েক্ট দিয়ে ফলো দেন যারা যারা আছেন। বাংলায় তো লিখতে পারেন না, বা স্কুলে ভর্তি হয়েছিলেন, স্কুলে কি প্রাইমারি পর্যন্ত পড়ছিলেন, ক্লাস ফাইভ পর্যন্ত? অনুপম ভাইকে আর মাত্র ছয় জন যাবেন ফলো দিতে, ঠিক আছে? ছয়জন যাবেন, ছয়জন ছয়জন ছয়জন, তাড়াতাড়ি যাবেন তাড়াতাড়ি যাবেন, ছয়জন যাবেন, আর চারজন যাবেন, চারজন আগে যান ফলো দিয়ে আসবেন, তারপর আমি স্টার দিব তিন থেকে।